আরও একটা বিশ্রামবারে যীশু সমাজ ঘরে গিয়ে শিক্ষা দিচ্ছিলেন। সেখানে এমন একজন লোক ছিল যার ডান হাত শুকিয়ে গিয়েছিল। ধর্মশিক্ষকেরা ও ফরিসিরা যিশুকে দোষ দেবার জন্য একটা অজুহাত খুঁজছিলেন। তাই বিশ্রামবারে তিনি কাউকে সুস্থ করেন কিনা তা দেখবার জন্য তারা যিশুর উপর ভালোভাবে নজর রাখতে লাগলেন। যীশু কিন্তু তাদের মনের চিন্তা জানতেন। সেই জন্য যার হাত শুকিয়ে গিয়েছিল তিনি সেই লোকটিকে বললেন, উঠে সকলের সামনে এসে দাঁড়াও। তাতে সে উঠে দাঁড়ালো। যীশু ধর্মশিক্ষক ও ফরিসিদের বললেন, আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করি, বিশ্রামবারে ভালো কাজ করা উচিত না মন্দ কাজ করা উচিত? প্রাণ রক্ষা করা উচিত না নষ্ট করা উচিত? তারপর যীশু চারপাশে সকলের দিকে তাকিয়ে লোকটিকে বললেন, তোমার হাত বাড়িয়ে দাও। সে তা করলে পর তার হাত একেবারে ভালো হয়ে গেল। তখন সেই ধর্মনেতারা ভীষণ রাগ করলেন এবং যিশুকে নিয়ে কি করা যায় তা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। মতি 12 অধ্যায় 9 থেকে 14, মার্ক 3 অধ্যায় 1 থেকে 6।